গেছে যুদ্ধে, মুসলমানরা এখনো ভিতরে ঢুকতে পারেনি। কালা কুশ্রী একটা গোলাম পঞ্চাশ ষাটটা বকরি নিয়ে বের হয়ে আসছে, ইহুদিদের গোলাম, আসওয়াদ নাম। দেখে মুসলমানদের তাবু। এক সাহাবীকে জিজ্ঞেস করলো, ভাই তোমরা ইসলামের মানুষ, মদিনার মানুষ, তোমাদের বাদশাকে একটু দেখা যাবে না? এক সাহাবী বললো, আমাদের তো বাদশা হয় না, আমাদের নবী হয়। তো হলো নবী বা বাদশা কোথায়, একটু আমি একটু দেখতে চাই, আমি গরিব মানুষ, আমার মুখ দিয়ে দুর্গন্ধ, আমার গায়ের চামড়া কালো, তোমাদের রাজা কি আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে? এক সাহাবী হাত ধরে নিয়ে গেছে রসুলের তাঁবুর সামনে। একটু সুবহানাল্লাহ বলেন। উনি বলেন যে তাঁবুর মধ্যে আমাদের বাদশা বসে আছে, দেখা করো। ওই গোলাম তখন বলে, আমার বিশ্বাস হয় না এটা মুসলমানদের বাদশার তাঁবু, সামান্য সিম্পল তাঁবু, কম দামা। আমি তো মনে করছিলাম যে রোমের বাদশার চাইতে জাঁকজমক বেশি হবে, স্বর্ণের তাঁবু হবে, এই দরজার মধ্যে ঝুলান থাকবে কার দামি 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 কাপড়ের পর্দা, নিচে মখমল বিছানো থাকবে, এই যে খেজুর পাতার ছাউনি দিয়ে রাখছো এখানে, এখানে তোমাদের রাজা। বলা এটাই আমাদের রাজা, ভিতরে যাও। ভিতরে যা ঘুরে আসা করে না, তোমাদের রাজা তো দেখলাম না। বলে ওইটাই তো রাজা, মাঝখানে বসে আছে, উনি আমাদের নবীজি। সুবহানাল্লাহ বলেন না। তখন ওই সাহাবী বলে, ওই কালা গোলাম বলে, কই ওনার তো কোনো চেয়ার দেখি না, ও তার মাথার মধ্যে কোনো মুকুট দেখি না। করে না মুকুট লাগবে না, উনি হলেন আমাদের মুকুটবিহীন বাদশা। এ বন্ধুগণ আমার, ওই গোলাম এক নেত্র চোখের পলক না ফেলা নবীজির চেহারার দিক তাকায় আছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি পয়গম্বর? বলে হ্যাঁ আমি পয়গম্বর। গোলাম তখন বলে, হুজুর আমার গায়ের চামড়াটা কালো, আমার মুখ দিয়া দুর্গন্ধ, আমার গা দিয়া দুর্গন্ধ বের হয়। হুজুর আমি যদি কালমা পড়ে মুসলমান হই আমার কি উপকারটা হবে? বলে তুমি কি উপকারটা চাও? বলে আমি যদি কালমা পড়ে মুসলমান হই আপনার নুরানি বডির সাথে আমার বডিটাকে মিলাইতে পারবো নাকি? আমার খুব শখ হয় মদিনার বাদশার বুকের সাথে বুক লাগায় একটু অনাকা করতে চাই। আল্লাহর পয়গম্বর বলে, ও গোলাম শোনে নে, তুই যখন কালমা পড়ে মুসলমান হবি খালি আমার সাথে না, সমস্ত মুসলমানরা তোকে বুকের সাথে বুক লাগায় মুআনাকা করবে। গোলাম তখন জিজ্ঞাসা করে, রাসূলুল্লাহ আর কি লাভ হবে? বলে তুমি এখন আমার হাতে কালমা পড়ে মুসলমান হবে, তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এবার তখন বলে, হুজুর যদি আমি নামাজ কালাম নাও পড়ি? কয় না, নামাজের ওয়াক্তের আগেই তুমি যদি মারা যাও তুমি যাবে আল্লাহর জান্নাতে।
হুজুর আমার মুখ দিয়ে দুর্গন্ধ। কয় না, ইমানের বিনিময়ে আল্লাহ যে জান্নাতটা দান করবেন, ওই জান্নাতের গেটের মধ্যে যায় তুমি যখন ওই বাহারুল হাইওয়ান নামক সাগরের মধ্যে একটা ডুব দিয়ে উঠবে, তোমার চেহারা আল্লাহ হযরত ইউসুফ নবীর মতো সুন্দর বানায় দেবে, তোমার অন্তরটা আল্লাহ আইয়ুব নবীর মতো ধৈর্যশীল বানায় দেবে, তোমার গায়ের মধ্যে দুর্গন্ধ থাকবে না, তোমাকে আল্লাহ এত সুন্দর সুপুরুষ বানায় দেবে, আদম নবীর মতো দশ হাত ষাট হাত লম্বা হয়ে যাবে, তুমি তখন জান্নাতে প্রবেশ করতে পারবে। ইহুদি ওই গোলাম তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতটা বাড়ায় দেন, আমার বড্ড শখ আপনার হাতের সাথে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। ইহুদি যখন মুসলমান হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বলে, আমি হলাম মদিনার মানুষ, মদিনার ইমাম, সমস্ত পয়গম্বরের পয়গম্বর। গোলাম রায়, তোর গায়ে যদিও দুর্গন্ধ, কালমা পড়ার সাথে সাথে তুমি আমার ভাই হইছো, দুর্গন্ধ দেখে আমি ঘৃণা করব না। গোলাম রসুলের বুকের সাথে বুক লাগা আর চোখে পানি রাখতে পারে না, নিজেকে বড্ড ধন্য মনে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবার বলেন তো আমার কি কাজটা করতে হবে, কালিমার চাহিদাটা কি? আল্লাহর পয়গম্বর আকাশের দিক তাকায় কয়, এখন তো নামাজের টাইম নয়, ওরে গোলাম, এখন তো কোনো ফরজ কোন রমজান মাস তুমি রোজা থাকতে তোমারে বলবো, তবে খয়বরে একটা ইবাদত চলতেছে, যেই ইবাদত সম্পাদিত হয় তলোয়ারের ছায়ার নিচে, যুদ্ধ চলতেছে, যাও তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। ওই গোলাম তখন বলে, হুজুর যুদ্ধে যাবো, পঞ্চাশটা বকরি আছে আমার মালিকের। আল্লাহর পয়গম্বর বলে, না, ওই বকরি আমার জন্য এখন বৈধ না, যা বকরি মালিককে ফেরত দিয়ে আয়। সমস্ত বকরিগুলা ওই দুর্গা দুর্গের ভিতরে পাঠায় যে তলোয়ার হাতে নিয়ে যখন যুদ্ধ করতে আরম্ভ করলো, জোহরের নামাজের টাইমের আগে আল্লাহর বান্দা গোলামটা আল্লাহর জান্নাতে চলে গেল। আল্লাহর পয়গম্বর লাশগুলো একত্রিত করে মস্কে মস্কে হাসতেছেন আর বলতেছেন, ওরে আমার সাহাবারা দেখে নে, এই ব্যক্তি শুধু ইমানের বিনিময়ে জান্নাত পাইছে, এক ওয়াক্ত নামাজও পড়া লাগে নাই, একটা রোজাও থাকা লাগে নাই, আমি নিজের চোখে দেখতেছি এই গোলামটা জান্নাতের বাড়িতে খেলতেছে। বন্ধুগণ, আল্লাহর জান্নাতের চাইতে দামি জিনিস আর কি? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা বিআমওয়ালিহিম বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিমুল জান্নাহ। আল্লাহ ঈমানদারের জান এবং মাল দুটা বস্তু কিনা নিছে, বিনিময় দিছে আল্লাহ জান্নাত। আল্লাহু আকবার বলেন। আমাদের জান আমাদের মাল আল্লাহর কাছে কিন্তু আমরা বিক্রি করে দিছি। আল্লাহ কিনে নিয়ে আবার ফেরত দিয়া কা বান্দা রে, আমি কিনে নিছি এবার তোমার কাছে আমি ফেরত দিয়ে দিলাম বান্দা, মৃত্যু পর্যন্ত আমি যা বলবো তুই তাই শুনবি রে বান্দা, আমার জিনিস আমি যখন চাই তখন দিয়ে দেব। আল্লাহ বলেন, তুমি চল্লিশ কোটি টাকার মালিক, তোমার চল্লিশ কোটি টাকা আমি চাই না, এক কোটি তুই আমারে দে, উনচল্লিশ কোটি তুই খরচ কর, এক কোটি গরিব মিসকিনের মধ্যে বন্টন করে দে, আর বাকি টাকা তুই খা, আমার জিনিস আমি তোরে দিয়ে দিলাম, তবে জান কিন্তু আমার কাছে বিক্রি করছ। প্রয়োজন যখন হবে ইমান রক্ষার তাগিদে ইসলামের।